কে রে, কত বড় রে! এই এই এই,
ওই গরু তুই যাস না,
এই কোথায় গেল সে?
সে পুরো পুরো জঙ্গলে চলে গেল।
হ্যাঁ, কটিমা ঘুমাচ্ছিল, এক্ষুনি ষাঁড়টা আসতো, পেছনে এসেই দাঁড়িয়েছিল, দাম করে দিয়ে দিত। হ্যাঁ, তুই খড় কুটো সব নিয়ে শুয়ে পড়েছিস নি সারাদিন খড়ের মধ্যে শুয়ে শুয়ে। এগুলো কি? এগুলো এগুলো কি? আর একটা ছেলেকে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো তোকে হাম্পি দিতে যাচ্ছে, তুই তোকে মেরে দিচ্ছিস। তোর এই উঠতেই মেজাজ শুরু হয়ে যায়নি কি রে? এই জন্য সকালে দিয়েছিলাম না প্যাটাং একটা। কি করছি আমি, কি করছি? হাই রে, একজন তো হিসি করে মেয়েটা বসে পড়েছিল জলের উপরে। না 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 না। এই যে আমি সুপুরির মালা গাচ্ছি।
আরে মামা, মেয়েটাতে একটু লাগিয়ে দাও।
হ্যাঁ, সুপুরির মালা গেঁথে কি করব?
আরে মামা,
এই যে সবাই পরবো ঝুমুর ঝুমুর নাচ।
আরে
এই যে গলায় মালা করবো।
ভাল লাগে না।
মনিকে আর মনু, আর মনুকে দিচ্ছি দেখ।
আরে মা,
এই যে গলায় মালা, এই যে মেয়েটাকে দেবো গলায় মালা, গলায় মালা।
ও মামা, প্লিজ প্লিজ।
হ্যাঁ, এই তোমার মাথায় মালা দেবো।
আরে মা,
ও নানাকে একটু মালা দিগো।
ও মামা, এইটাকেও একটু করে দাও।
হ্যাঁ দেবো দেবো, ওয়েট। এই যে সুপুরির মালা গাচ্ছি, এগুলো কোত্থেকে এসছে? সুদূর প্রতাপ দিঘি থেকে, তাই তো? হ্যাঁ না, তুই নিয়ে এসছিস তো?
হ্যাঁ,
হ্যাঁ মা, ঝড়ে তো সব লটকন জামাটাকে ঘুরে পড়লো গো মা,
ডায়লগ দিতে
দেখেছিস? স্টপ করে দে। এই ননার সাথে একটু ভিডিও তুলতো। নন্না, ও নন্না, নন্না দেখেছো? ও নন্না রে নন্না, দেখেছিস? আর একটা সোজা করে ভিডিও তুল, এটা কেটে দে। হ্যাঁ, এই যে নন্না, দেখ নন্না দেখেছো একে?